বিদেশি হাইওয়ে রাস্তার মতো ঢাকা টু রংপুর মহাসড়ক দেখতে অনেকটা বিদেশি হাইওয়ের মতো। ঢাকা টু রংপুর নতুন রাস্তা দেখে আপনারা সবাই অবাক হবেন যে বিদেশি হাইওয়ের মতন এই সড়কটি। এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা টু রংপুর পর্যন্ত এক চমৎকার হাইওয়ে যাত্রায়। নতুন নির্মিত সড়কটি এতটাই সুন্দর ও স্মুথ যে মনে হবে আপনি কোনো ইউরোপিয়ান হাইওয়েতে ভ্রমণ করছেন। আধুনিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য আর ঝকঝকে রাস্তার অভিজ্ঞতা পেতে ভিডিওটা পুরোটাই দেখুন। এইসব ভিডিও আপনার হয়তোবা ভালো লাগবে। ঢাকা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর সহ অন্যান্য জেলাগুলির এই হাইওয়ের অন্তর্ভুক্ত রয়েছে। আমি এটি গোপ্রো ক্যামেরার মাধ্যমে ফুটেজটি সংগ্রহ করছি এবং রোড সাইডের কিছু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আসলে অত্যন্ত ভালো লাগবে আপনাদেরকে আমি মনে করি। এবং আগের থেকেও রাস্তা অনেক আধুনিক হয়েছে, কিছু কিছু জায়গা বাকি আছে কাজ করার। আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন যে কিছু কাজ চলমান আছে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে দেখতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। সবাই।